চিকিৎসাবিদ্যায় স্বাধীনতা পুরস্কার প্রাপ্ত বাংলাদেশের একজন প্রখ্যাত চক্ষু চিকিৎসক, ময়মনসিংহের গৌরীপুরের কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক ডাক্তার AKMA মুক্তাদির তার নিজ গ্রামে নিজের নামে প্রতিষ্ঠিত মুক্তাদির চক্ষু হাসপাতালে শত বছর আগেকার দিনের গ্রাম বাংলার ব্যবহৃত বিলুপ্তপ্রায় প্রয়োজনীয় জিনিসপত্র ও নিজের কর্মজীবনের বিভিন্ন শিক্ষামূলক স্মৃতির ছবি গ্যালারি নিয়ে প্রতিষ্ঠা করেছেন মুক্তাদিরের স্মৃতি জাদুঘর।
জাদুঘরে রক্ষিত প্রতিটা জিনিসের আবিষ্কারকের নাম, কত সালে আবিষ্কৃত হয়েছে এবং সেই সাথে এটি কোন কাজে ব্যবহার করা হতো তা উল্লেখ করা আছে। আমি আশা করি যে স্কুল কলেজের ছেলেমেয়েরা এই স্মৃতি জাদুঘরটি পরিদর্শন করতে আসলে তারা অনুপ্রাণিত হবে এবং সেই সাথে অনেক কিছু জানতে ও শিখতে পারবে। আমি বলতে পারি যে এই স্মৃতিঘরটি গৌরীপুরবাসীর জন্য একটা নতুন সংযোজন এবং ইতিহাসও বটে।
১ ফেব্রুয়ারি শনিবার বিকালে উপজেলার বোকাইনগর ইউনিয়নের নয়াপাড়া গ্রামে ডাক্তার মুক্তাদির চক্ষু হাসপাতালে মুক্তাদির স্মৃতি জাদুঘরের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। প্রধান অতিথি ও অতিথিবৃন্দ সম্মিলিতভাবে ফিতা ও কেক কেটে এই স্মৃতি জাদুঘরের উদ্বোধন করেন স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও হাসপাতালের গাইনি বিভাগের প্রাক্তন বিভাগীয় প্রধান গাইনি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার মুক্তাদিরের সহধর্মিণী অধ্যাপক ডাক্তার মাহমুদা খাতুন। এ উপলক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় অধ্যাপক ডাক্তার AKMA মুক্তাদিরের সভাপতিত্বে ডাক্তার মালিহা শারমিনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন অধ্যাপক ডাক্তার মাহমুদা খাতুন।
প্রফেসর ডাক্তার মুক্তাদির অক্লান্ত পরিশ্রম করে এই স্মৃতি জাদুঘরটি গড়ে তুলেছে। তার এটা অনেক দিনের ইচ্ছা ছিল যে তার জীবনের সাথে মিলায়ে সে একটা স্মৃতি জাদুঘর করবে। আপনারা হয়তো এই জাদুঘরটি দেখলে আপনাদের ছোটবেলাকার স্মৃতিতে ফিরে যাবেন। এই স্মৃতি জাদুঘরটি অধ্যাপক ডাক্তার মুক্তাদির যে উদ্দেশ্যে বানিয়েছেন, তার সেই উদ্দেশ্যটা যেন সফল হয়।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গৌরীপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা এম সাজ্জাদুল হাসান।
আমরা যখন স্কুলে পড়েছি, বিশেষ করে স্কুল কলেজে একটা রচনা থাকতো যে এইম ইন লাইফ, তোমার জীবনের লক্ষ্য। তো ম্যাক্সিমাম সময় আমরা লিখতাম হয় ডাক্তার হতে চাই অথবা ইঞ্জিনিয়ার হতে চাই। তো যখন ডাক্তার হতে চাই তখন কি কারণ এবং কি করব সেটা আবার মানে এক্সপ্লেনেশনটা দিতে হতো। তো ওখানে এক্সপ্লেনেশনটা এইভাবে আমরা দিতাম যে আমি ডাক্তার হওয়ার পরে একসময় গ্রামে ফিরে যাব, গ্রামে ফিরে গিয়ে গ্রামের দরিদ্র মানুষদেরকে আমি সহযোগিতা করব, তাদেরকে চিকিৎসা দেব। এই কথাটির একদম যথার্থ উদাহরণ আমি চক্ষু হাসপাতালে ডক্টর এম মুক্তাদির মুক্তাদির সাহেবের মাধ্যমে দেখতে পেয়েছি আসলে।
উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার ইকবাল আহমেদ নাসের।
এই বোকাইনগরের মতো জায়গায় এই যে একটি চমৎকার একটি হাসপাতাল উনি স্থাপন করেছেন, বলা বাহুল্য যে এই হাসপাতালের যে ভেতরের যে কর্মকাণ্ড, এর যে ইনফ্রাস্ট্রাকচার এবং যে জনবল, স্যার নিজের প্রত্যক্ষ সুপারভিশনের মাধ্যমে এটা গড়ে তুলেছেন। এটি অবশ্যই একটি মানসম্মত একটি হাসপাতাল এবং দূর দূরান্ত থেকে, শুধু গৌরীপুরের বোকাইনগর না, এমনকি গৌরীপুরও না, ময়মনসিংহ জেলা এবং বিভাগের বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে আসে চোখের সেবা নিতে। চক্ষু।
গৌরীপুর সহকারী কমিশনার ভূমি সুনন্দা সরকার প্রমা,
একটা মানুষ তার জীবনকে কতটুকু মানুষের জন্য এবং সফলতা এবং সেবা দুইটাই আমরা একসঙ্গে দেখছি এখানে। তো এই যে নিজের জীবনের সফলতাও এখানে আমরা অনুপ্রাণিত হতে পারি ডাক্তার মুক্তাদির ওনার মাধ্যমে, এবং হচ্ছে অন্য মানুষের জন্য যে কিছু করার মানসিকতা সেটাও আমরা এখান থেকে শিখতে পারছি। তো আমি ওনার এই সেবার মানসিকতা যেটা উনি করে যাচ্ছেন তার আরও এগিয়ে যান সেই কামনা করছি। এবং
গৌরীপুর থানার officer in charge OC Gazi Mazharul Anwar. সর্বসাধারণে দেখার জন্য উন্মুক্ত করা হয়েছে স্বাধীনতা পদক। স্মৃতি জাদুঘরে স্থান পেয়েছে গ্রাম বাংলার ঐতিহ্যের হুক্কা ও পানদানি, রয়েছে নানা সময়ের চশমা, মোমদানি, হারিকেন, খুপিবাতি, কলের গান, গ্রামোফোন, হেজাকবাতি, kerosene stove, radio, tape recorder, harmonium, হাইওয়ান guitar, tabla, telephone, fax machine, transistor ও ক্যাসেট প্লেয়ার, সাদা কালো টিভি, টাইপরাইটার, ভিসিআর ও ক্যাসেট, তারবিহীন intercom, CD player, DVD player সহ তিনি ও তার প্রতিষ্ঠানকে নিয়ে বিভিন্ন সময়ে প্রকাশিত সংবাদপত্রের কাটিং। নবপ্রজন্মকে বিশ্বের সাথে পরিচয় করিয়ে দিতে ৬২ দেশের মুদ্রা রাখা হয়েছে। অধ্যাপক ডাক্তার মুক্তাদিরের দেশ বিদেশে ৬২টি প্রকাশনা রয়েছে। তিনি ডাক্তারি পাশ করার পর ১৯৭৭ সাল থেকে গ্রামাঞ্চলে বিনামূল্যে চক্ষু শিবির শুরু করেন। এর মধ্যে তিনি ১,২০,০০০ অসহায় দরিদ্র রোগীদের বিনামূল্যে ছানি অপারেশন সহ লেন্স সংযোজন করে দিয়েছেন, যা অব্যাহত রয়েছে। চিকিৎসায় বিশেষ অবদানের জন্য তিনি ২০২০ সালে দেশের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার স্বাধীনতা পদক পান। এছাড়াও তিনি দেশ বিদেশে অনেক পুরস্কার অর্জন করেন। অনুষ্ঠানের পরে এক সাংস্কৃতিক অনুষ্ঠানে অধ্যাপক ডাক্তার মুক্তাদির গিটার বাজানো সহ সঙ্গীত পরিবেশন করেন। Faruk Ahmed, G news, Gauripur, Mymensingh.
<laughs>